Tri Vuboner Prio Muhammad এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশত আজ, একসাথে বলবেন না মারহাবা। ধুলির ধরা বুঝছেন? দুনিয়া আজকে বেহেশত হয়ে গেছে। কারণ কি? এ দুনিয়ার মানুষ একসময় এতটাই নিকৃষ্ট ছিল, জীবন্ত নিজের কন্যা সন্তানকে কবর খুঁজে মাটির ভিতরে দাফন করত জীবন্ত। এ রামচন্দ্রপুরবাসী, আপনি আপনার ছেলেটাকে যদি একটা থাপ্পড় মারেন তো দেখবেন কলিজার ভিতরে ব্যথা করে। কি কথা কন না কেন? আপনার বাচ্চাকে যদি আপনি থাপ্পড় মারেন তো কলিজার ভিতরে কি করে? ব্যথা করে। ওই বাচ্চারা আদর না করা পর্যন্ত, ওরে খুশি না করা পর্যন্ত আপনার আর ভালো লাগে না। আপনার অন্তরে ব্যথা করে। আপনি ছেলেরে মারেন নাই, বরং আপনার নিজের অন্তরকে মারছেন। আপনি ছেলেকে আঘাত করেন নাই, আপনার কলিজার ভিতরে আঘাত করছেন। আপনি ছেলেরে মারার পরে, মেয়েটাকে মারার পরে আপনার কলিজার ভিতরে কি করে? ব্যথা করে। আর সেই জমানার মানুষ 8টা 9টা কন্যা সন্তানদের জীবন্ত কবর দিছে, একটু দয়াও হয় নাই, মায়াও লাগে নাই। সেই জমানায় রসুল এসে পৃথিবীর মানুষকে, জমিনকে স্বর্গ বানাই দিছে। কবি তার ভাষায় লিখতেছেন, ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। Tri Vuboner Prio Muhammad এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এদেশের এক গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক নিজের নামটাও লিখতে পারতেন না, কিন্তু শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল।
কাজী নজরুল এত সাহিত্য, গ্রন্থ, প্রবন্ধ, কবিতা এত কিছু লেখলো, কিন্তু জীবনে ভাতটাও তার ঠিক মতো নসিবে জোটে নাই। এই জন্য মেধা দিয়ে, আকল দিয়ে রুটি রুজি করা যায় না। এই রুটি রুজি আমার আল্লাহর ফয়সালা। ওয়া তারজুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে খুশি তাকে রিজিকের মালিক বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মানুষের কোনো অহংকার নাই, কোনো মানুষ অহংকার করতে পারে না, না বিদ্যার, না অর্থের, না খাবারের, না সৌন্দর্যের, না শক্তির, না ক্ষমতার, কোনো কিছুর অহংকার মানুষের আসতে পারে না। যার আসবে তারই পতন হবে, যার আসবে সেই ধ্বংস হবে, যার আসবে তারই জীবন বরবাদ হবে, তারই জীবন নষ্ট হবে। অতএব অহংকার যেন আপনার আমার জীবনে কখনো না আসে। আসলেই বিপদ, আসলেই বিপদ। তো যাই হোক, আমি আমার মূল আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে কেউ যদি আল্লাহর প্রতি 100% পিওর বিশ্বাস করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের রিজিক দেনেওয়ালাকে, কথা খারাপ বলতেছি? কোন তলবে এলেম যদি কারো বাড়িতে থাকে লজিন হিসেবে, তখন ওই লজিন মাস্টার মহিলা যিনি, তিনি চিন্তা করে আমার ছেলে মেয়েরা খাক বা না খাক, এই ছেলেটা গরিব মানুষ, এতিম ছেলে, অভাবী ছেলে, মাদ্রাসায় পড়ে, আমার বাড়িতে খাইয়া ও আলেম হবে, ওরে ভালো ডিমটা ভালো তরকারিটা ওর জন্য আলাদা রেখে দেয়, ও আলেম হবে, ও আমার জন্য দোয়া করবে। কিন্তু ছেলে এমন এক মাদ্রাসায় পড়ছে যে দোয়াই মানে না, ওই বাড়ির ডিমও শেষ, তরকারিও শেষ। মনে কিছু নিয়েন না, বেডির ডিম সারা জীবনের ডিম শেষ। এমন এক মাদ্রাসায় পড়ছে যে দোয়াই মানে না, তার মানে বেডির কপাল পোড়া, দোয়া মানে না, দোয়া করলো না। আমি দাখিল পরীক্ষা দেওয়ার সময় এক মহিলার বাড়িতে খাইছিলাম, সে আমার জন্য এরকম ভালো ভালো খাবার আলাদা করে রাখতো, আমার মনে আছে। সে তার ছেলেদেরকে খাওয়াইতো না, বলতো না ও আমার বাড়িতে থাকে, পরে পরীক্ষা দেওয়া আলেম হবে, হুজুর এলে আমার জন্য দোয়া করবে। ওই মহিলা আমার জন্য আলাদা আলাদা করে খাবার সুন্দর করে আলাদা বাইরে থুয়ে দিত। আমি এখনও তার জন্য দোয়া করি, মারা গেছে, আমি তার জন্য দোয়া করি, ওই পুরুষ লোকের জন্য দোয়া করি, এখনও দোয়া করি। আর দোয়া যদি নাই মানতাম তাহলে আর কপাল ওই বেডির দোয়া ছিল না, বেডির ডিম দেয় শেষ। কথা বুঝে তারপরে বাচ্চায়ের। আমি হাসতে হাসতে বলতেছি, কিন্তু কথা দামি, শুনে রাখবেন আর বুঝে রাখবেন। দোয়া যারা বন্ধ করতে চায় এই সব কয়টা শয়তানের দালাল। আপনি খুশি হন আর বেজার হন, ও আমার কিচ্ছু করার নাই। দোয়া এ জমিনে চলবেই, দোয়া বন্ধ হবে না। দোয়া এই নবীর উম্মতের সুন্নত না, দোয়া সব নবীর সুন্নত।
দুই হাত তুলে দোয়া করা সব নবীর সুন্নত। কয় একা একা দোয়া করেন কে? একা একা দোয়া করলে জমাতে করা যাবে না কেন? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও। এখানে হুকুম শুধু ইমাম সাহেবের জন্য না, এখানে সবার জন্য হুকুম। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া নবী আল্লাহ, কোন সময়ের দোয়া কবুল হয়? নবী বললেন জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া কবুল হয়। ও দুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। নবী বললেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। উম্মত একা দোয়া করতে পারলে জমাতে করবে না কেন? কে শিখিয়েছে জমাতে করা যাবে না, একা করতে হবে? উম্মত জমাতে দোয়া একা দোয়া করতে পারলে জমাতে করতে পারবে না কেন? জমাতের সাথে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লামা ইমাম তবরানির মুজামুল কবির, ইমাম নুরউদ্দিন হাইসিমির মাজমু জাবায়েদের মধ্যে বিশুদ্ধ হাদিসে লেখছেন, আল্লাহর নবী বলেন যখন উম্মতরা জমাতের সাথে দোয়া করে, একজনে দোয়া করে, বাকিরা আমিন আমিন করে, আল্লাহ পাকের কাছে শরম লাগে ওই হাতগুলি ফিরাই দিতে। আল্লাহ বান্দাদের হাতগুলি সাথে সাথে কবুল করে নেয়। একসাথে জোরে বলেন তো। আমাদের প্রধান মেহমান আজকে বসে রয়েছেন, ওনার কাছে আমি একা যায় বললাম যে জনাব আপনি দয়া করে আমাদের এই মাহফিলে এই 50,000 টাকা দেন। তো উনি বলবে যে হুজুর আপনি আসছেন, ঠিক আছে বিবেচনা করব। এই মাহফিলের যারা উদ্যোক্তা, যেমন আমার ইব্রাহিম ভাই, উনি গেলেন। তো ইব্রাহিম ভাই যাওয়ার পরে বললেন যে জনাব আপনি আমাদেরকে এই 50,000 টাকা বরাদ্দ করেন। তো উনি বললেন যে ঠিক আছে ইব্রাহিম, তুমি আসছো, আমি বিষয়টা বিবেচনা করব। এখন এই মাহফিল কমিটির সবাই মিলে যদি যান, 50 জনে মিলে যে যদি প্রধান মেহমানকে বলেন যে ভাইজান এ আমাদেরকে 50,000 টাকা আপনাকে দিতেই হবে, তখন উনি চিন্তা করবে যে হুজুর একা আসছিল পাঠাই দিছি, ইব্রাহিম একা আসছে তারও পাঠাইছি, এখন সবাই মিলে আসছে, এদের সবাইকে যদি খালি ফিরাই দিই তা আমার মান সম্মান চলে যাবে। তো সে সবাইরে কিন্তু ফিরাই নাই। আমার রবের তার চাইতেও সম্মান বেশি। বান্দা একা চাইলে আল্লাহ ফেরত দিয়ে দিতে পারে, কিন্তু জামাতের সাথে সবাই মিলে যখন আল্লাহ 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 আপনি দেন আল্লাহ দেন, তখন আল্লাহর কাছে শরম লাগে, আহা এতগুলি বান্দা আমার কাছে চাইতেছে, আমি কেমনে ফিরাই? যা বান্দা যা, তোর জীবনে দোয়া কবুল করে দিলাম।